আজকের পর্বে তৈরি করে দেখাবো ময়দা দিয়ে অসংখ্য লেয়ার বিশিষ্ট দারুণ মজার একটা নাস্তার রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। নাস্তাটা তৈরি করার জন্য একটা বাটির মধ্যে নিয়েছি দুই কাপ পরিমাপে ময়দা। এর মধ্যে দিয়েছি এক চা চামচ লবণ। লবণ আর ময়দাকে এবার একসাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেল দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে যখন ময়দার সাথে তেল মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে নর্মাল পানি দিয়ে একটা খামির তৈরি করতে হবে। তবে কোনোভাবেই কিন্তু পানিটা একেবারে দিবেন না, তাহলে খামিরটা নরম হয়ে যাবে। আমরা রুটি বা পরোটা তৈরি করার জন্য যেভাবে খামির তৈরি করি, এই খামিরটাকেও সেম পদ্ধতিতে তৈরি করতে হবে, একটু সফট করে তৈরি করতে হবে। এর মধ্যে কিন্তু সফট একটা খামির তৈরি করা হয়ে গেছে। এবার এই খামিরটার থেকে লেচি কেটে নেব। এবার এখান থেকে একটা লেচি নিয়েছি আর কাউন্টার টেবিলের উপর নিয়ে নিয়েছি। কাউন্টার টেবিলের উপর সামান্য একটু শুকনা ময়দা ছড়িয়ে দিয়েছি। এবার এই লেচিটা দিয়ে রুটি বেলে নিতে হবে। চেষ্টা করবেন একটু পাতলা করে এই রুটিটাকে বেলে নেওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু বেশ পাতলা করে একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবার এই রুটিটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিব। আর বাটির মধ্যে আমি সামান্য একটু তেল ছড়িয়ে নিচ্ছি। এবার রুটিটাকে এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেলে এবার উপর থেকেও তেল ছড়িয়ে দিচ্ছি। আর এভাবে করে তেল ছড়িয়ে যদি এই রুটিগুলোকে রেখে দেওয়া হয় তাহলে দেখবেন রুটিগুলো কিছুক্ষণ রেস্টে রাখার কারণে অনেকটা সফট হয়ে যাবে আর এটা দিয়ে নাস্তাগুলো খুব সহজে তৈরি করা যাবে। এবার এই বাটিটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি আর একইভাবে করে আরও একটা রুটি বেলে নিচ্ছি। একইভাবে করে এই রুটিটাকেও কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। আর রুটিটা বেলে নেওয়া হয়ে গেলে যে বাটির মধ্যে আগে রুটিটা রেখেছিলাম সেই রুটির উপর এই রুটিটাকে রেখে দিলাম আর উপর থেকে আবারও তেল দিয়ে দিলাম। আর এভাবে করে সবগুলো রুটি বেলে নিতে হবে আর একই প্রসেসে এই রুটিগুলোকে বাটির মধ্যে রেখে দিতে হবে। সবগুলো রুটি এর মধ্যে বেলে নেওয়া হয়ে গেছে। এবার বাটির যে এক্সট্রা তেল সেই তেলটাকে আমি কাউন্টার টেবিলের উপর নিয়ে নিয়েছি। আর যে রুটিগুলো বেলে নিয়েছিলাম সেখান থেকে দুইটা রুটি নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এভাবে করে একটু টেনে টেনে বড় করে দিচ্ছি। চাইলে বেলুন ব্যবহার করতে পারেন, তবে হাত দিয়েই কিন্তু এই কাজটা খুব সহজে করা যাবে, যেহেতু এই রুটিগুলোকে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। আর একটু সাবধানে কাজটা করতে হবে যাতে রুটিটা ছিঁড়ে না যায়। আর এভাবে করে খুব বড় আর পাতলা করে রুটিটাকে আমি তৈরি করে নিয়েছি। এবার একটা সাইড থেকে আমি রুটিটাকে উল্টে মাঝ বরাবর দিয়ে এনে দিয়েছি। তারপর অপর সাইড থেকেও রুটিটাকে টেনে এনে দিতে হবে। আমরা মোগলাই পরোটা ভাজ করার সময় যেভাবে রুটিটাকে ভাজ করি সেম পদ্ধতিতে এই রুটিটাকে ভাজ করতে হবে। এবার নিচের থেকে রুটিটাকে টেনে মাঝ বরাবর দিয়ে এনে দিচ্ছি। একটু সমান করে এই রুটিগুলোকে দিবেন, তাহলে লেয়ারগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। একইভাবে করে সামনের রুটিটাকেও টেনে মাঝে দিয়ে দিতে হবে।
আর সম্পূর্ণ রুটিটাই ভাঁজ করা যখন হয়ে যাবে তখন রুটির চারো কর্নার থেকে টেনে এনে মাঝে আটকে দিতে হবে। কাজটা কিভাবে করছি আপনারা স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এই সম্পূর্ণ রুটিটাকে আমি মুড়িয়ে নিচ্ছি। পুরি তৈরি করার জন্য যেভাবে রুটিটাকে মুড়িয়ে নেওয়া হয় সেম পদ্ধতিতে এই রুটিটাকেও মুড়িয়ে নিচ্ছি। ভালোভাবে সিল করে দিতে হবে যাতে করে ভাজার সময় খুলে না যায়। ব্যাস, এর মধ্যে একটা নাস্তা কিন্তু তৈরি করা হয়ে গেছে। ভাজার জন্য চুলায় আমি সামান্য একটু তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এই নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলোকে আমি শ্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন, তবে শ্যালো ফ্রাই করলেই আসলে এটা খেতে বেশি ভালো লাগে। যখন নাস্তার একটা সাইড ভাজা হয়ে যাবে তখন এই নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। কোনোভাবে চুলার আঁচটাকে বাড়িয়ে রাখবেন না, চুলার আঁচটাকে মিডিয়াম লো হিটে রেখে তারপর এই নাস্তাগুলোকে ভাজতে হবে। যেহেতু নাস্তাগুলো তুলনামূলক একটু মোটা করে তৈরি করা হয়েছে তাই এটাকে একটু সময় নিয়ে ধীরে ধীরে ভাজতে হবে, এতে করে ভিতর থেকে এই নাস্তাগুলো ভাজা হতে পারবে। আর চেষ্টা করবেন কিছুক্ষণ পর পর এভাবে করে উল্টে পাল্টে দিতে, তাহলে দুইটা সাইডে সুন্দর রং আসবে। এর মধ্যে কিন্তু নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে এই নাস্তাগুলো ভাজতে চোদ্দ থেকে পনেরো মিনিটের মতো সময় লেগেছে। এবার এই নাস্তাগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খুবই সহজে মাত্র একটা উপকরণ দিয়ে যে এত মজার একটা নাস্তা তৈরি করা যায় সেটা আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝতে পারবেন না। হয়তো অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ তবে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।